শীত রাত পড়ছে, এই জন্য পর্দাটা দিয়ে ঢেকে দিতে আসছে, বুঝছেন? কি শীত রাত পড়ছে, এই জন্য পর্দা দিয়ে ঢেকে দিতে লাগছে। এদিকে ঘুরে দেবেন, হ্যাঁ। ভিডিওটা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর দুটা মুরগি মাপবো, রঙলা মুরগি। পালাটা আমি অন করতে আছি। পালা যে চার্জ নাই, পালায় চার্জ গেল কোথায়? পালায় চার্জ নাই। আচ্ছা, পরবর্তী ভিডিওতে আপনারা অপেক্ষা করবেন। দুটা মুরগি মাপবো, পালাটা একটু চার্জ দিলে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।